স্বাধীনতা যুদ্ধের পরবর্তীতে চুয়াত্তরের দুর্ভিক্ষ দেখেছি। শেখ মুজিবের শাসন আমলে চুয়াত্তরের দুর্ভিক্ষে বস্ত্রের অভাবে রংপুরের জেলাপাড়া বাসন্তীকে জাল পরিধান করে তাকে থাকতে হয়েছিল। এক কেজি আটা নিয়ে ঘরে ফিরে যেতে পারে নাই। এরপরে স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর দেশটাকে রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রকে দখল করে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকারত্ব দূর করে কোটি কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পাচার করে দেউলিয়া করে দিয়েছিল। এরপরে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে রিক্সা শ্রমিক, মজুরি মানুষ, সকল পেশার মানুষ, অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সহ সকল শ্রেণী মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে। এরপরে স্বৈরাচার মুক্ত হয়েছে। আমি একটি কথা বলতে চাই, জাতীয় পার্টির জেএম কাদের হলো চিকন পীরের চার্জার। আওয়ামী লীগের বাতি যখন নিভে গিয়েছিল, আওয়ামী লীগের মোবাইল যখন বন্ধ হয়ে গিয়েছিল, এই জেএম কাদের তাকে চিকন পীরের চার্জ দিয়ে এই আওয়ামী লীগকে তাকে বাঁচিয়ে রেখেছিল। আজকে আমাদের এত রক্ত দিতে হতো না, এর আগেই হাসিনার পতন হয়ে যেত। কিন্তু এই চিকন পীরের চার্জার জাতীয় পার্টির জেএম কাদের চার্জ দিয়ে এই আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছিল। আজকে সতেরো বছর পর স্বৈরাচারী শেখ হাসিনার বিদায় হয়েছে। বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য উন্মুখ হয়েছে। সারা বাংলাদেশে একটাই ধ্বনি, বেগম খালেদা জিয়া। আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে বেগম খালেদা জিয়া সুচিকিৎসা নিয়ে বাংলাদেশে ফিরে এসেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এই কয়েক মাসে কতজন আওয়ামী স্বৈরাচারকে গ্রেপ্তার করেছেন, কতজন আওয়ামী দোসরদেরকে গ্রেপ্তার করেছেন, জেলে ভরেছেন, এই রিপোর্ট বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করতে হবে। বাংলাদেশে একটি সুশৃঙ্খল নির্বাচন হবে, সেই নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে রাষ্ট্র গঠন হবে, মন্ত্রী পরিষদ গঠন হবে, বাংলাদেশের সকল অন্যায়, সকল অপরাধ ধুলিভূত হবে, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। এই গণতান্ত্রিক আশাবাদ ব্যক্ত করে, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এর পর্যায়ে।